StudyriderReturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ নবম শ্রেণীর ray o martin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 279-র ভৌতবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 3 নম্বর স্কুল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে আমি 1 এবং 2 নম্বর স্কুলের প্রশ্নপত্র আলোচনা করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের পার্টটি। প্রথমেই রয়েছে গ্রুপ এ। 1, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1, H সমান 1 ও সমান 16 হলে 9 গ্রাম জলে যত মোল জল উপস্থিত আছে তা হলো 0.5। 2, যে মিশ্রণটি কোলয়েডীয় নয় তা হলো চিনির দ্রবণ। 3, বার্নৌলির নীতি কোন ভৌতরাশি সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? শক্তি। 4, 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পিএইচ স্কেল হয় 0 থেকে 14। 5, কিলোওয়াট এককটি কোন ভৌতরাশির একক? ক্ষমতা। 6, ইয়ং গুণাঙ্কের এসআই এককটি হল নিউটন পার মিটার স্কোয়ার। 7, গাঢ় ও উত্তপ্ত নাইট্রিক অ্যাসিড ও তামার বিক্রিয়ায় নাইট্রোজেনের যে অক্সাইড উৎপন্ন হয় সেটি হলো NO2। 8, CO2 অণুতে কার্বনের শতকরা পরিমাণ কত? 27.27%। গ্রুপ বিতে রয়েছে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1, গতিশক্তির মাত্রীয় সংকেত লেখো ML2T-2। 2, প্রান্তীয় বেগে গতিশীল বস্তুর আপাত ওজন কত? 0। অথবা প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হবে কি? না, হবে না। 3, পিতলের দ্রাব ও দ্রাবক কোনটি? তামা হলো দ্রাবক, দস্তা হলো দ্রাবক। অথবা প্রশ্নে রয়েছে আইসক্রিমে কোন সংরক্ষক কোলয়েড ব্যবহৃত হয়? জিলেটিন। 4, সত্য বা মিথ্যা লেখো। রবার স্টিল অপেক্ষা বেশি স্থিতিস্থাপক। মিথ্যা। 5, শূন্যস্থান পূরণ করো। 1 মিলিমোল সমান 0.001 মোল। 6, দাঁতের এনামেলের মুখ্য উপাদান কি? Calcium phosphate. 7, প্রান্তীয় বেগ কি? কোনো সান্দ্র প্রবাহী মাধ্যমে গতিশীল কোনো বস্তু যে সর্বোচ্চ মানের স্থির বেগসহ খাড়া নিচে বা উপরের দিকে গতিশীল হয় তাকে ওই বস্তুর প্রান্তীয় বা সীমান্ত বেগ বলে। গ্রুপ সিতে রয়েছে তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। 1, শৌচাগারের স্বয়ংক্রিয় ফ্লাশ সাইফনের নীতিতে কাজ করে। 2, পেট্রোলের ট্যাঙ্ক থেকে পেট্রোল স্থানান্তকরণের সময় সাইফন ব্যবহার করা হয়। অথবা প্রশ্নে রয়েছে জলের ফোঁটা গোলাকার হয় কেন, ব্যাখ্যা করো। কোনো তরলের মুক্ত পৃষ্ঠ সংশক্তি বলের ক্রিয়ায় সর্বদা সংকুচিত থাকতে চায়, অর্থাৎ তরলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সর্বনিম্ন হয়। এছাড়া আমরা জানি নির্দিষ্ট আয়তনের ভিন্ন আকৃতির বস্তুর মধ্যে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সবথেকে কম হয়, তাই বাহ্যিক বলের অধীনে থাকা তরলের ফোঁটা সাধারণত গোলকাকৃতি হয়। পরের প্রশ্ন, কেটে গেলে রক্তপাত বন্ধ করার জন্য ফটকিরি ব্যবহার করা হয় কেন? মানুষের রক্ত হলো একটি কোলয়েডীয় দ্রবণ যাতে জলীয় বিস্তার মাধ্যমে ঋণাত্মক আধানযুক্ত কঠিন হিমোগ্লোবিন কণা বিস্তৃত থাকে। ফটকিরিতে অর্থাৎ K2SO4 Al2SO4 whole 3 24 H2O উপস্থিত Al3+ ion এবং K+ ion দ্বারা রক্তের বিপরীত আধান প্রশমিত হয়, অর্থাৎ আধানহীন হয়। ফলে রক্ত তঞ্চিত হয়ে জমাটবদ্ধ হয় এবং রক্তপাত বন্ধ হয়ে যায়।
পরের প্রশ্ন, 12.044 গুণিতক 10-এর মাথায় 23 সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর গণনা করো। অ্যামোনিয়া NH3 এর আণবিক ভর হচ্ছে 14 প্লাস 3 গুণিতক 1, কারণ নাইট্রোজেনের 14 আর হাইড্রোজেনের 1, যেহেতু তিনটে আছে তাই 3 দিয়ে গুণ সমান 14 প্লাস 3 সমান 17 গ্রাম। এবার অ্যাভোগাড্রো সংখ্যা অর্থাৎ 6.022 into 10 to the power 23 সংখ্যক NH3 অণুর ভর হচ্ছে 17 গ্রাম। তাহলে একটি NH3 অণুর ভর হবে 17 বাই 6.022 into 10 to the power 23 gram. আর 12.044 গুণিতক 10-এর মাথায় 23 সংখ্যক NH3 অণুর ভর হয়ে যাবে 17 গুণিতক, এই সংখ্যাটা পাশে চলে আসবে আর এটা নিচে চলে আসবে। তো এখানে যদি আমরা কাটাকাটি করি 10 টু the পাওয়ার 23-র সাথে 10 টু the পাওয়ার 23 কেটে যাবে, আর 6.022কে 12.044 দিয়ে আমরা 2 দিয়ে কাটতে পারবো, তাহলে 17 দুগুণে 34 গ্রাম। তাহলে অ্যামোনিয়া অণুর ভর হবে 34 গ্রাম। এর অথবার প্রশ্নে রয়েছে গ্যাসের মোলার আয়তন ও প্রমাণ মোলার আয়তনের মধ্যে সম্পর্ক কী? নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় এক মোল যে কোনো মৌলিক বা যৌগিক গ্যাসীয় পদার্থের আয়তনকে ওই গ্যাসের মোলার আয়তন বলে। যেমন চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে এক মোল CO2 গ্যাসের আয়তন 22.4 লিটারের কম বা বেশি হতে পারে। আবার প্রমাণ চাপ ও উষ্ণতায় অর্থাৎ এসটিপিতে এক মোল গ্যাসীয় পদার্থের আয়তনকে প্রমাণ মোলার আয়তন বলে। প্রমাণ চাপ ও উষ্ণতায় এসটিপিতে যে কোনো মৌলিক বা যৌগিক গ্যাসের মোলার আয়তনের মান সর্বদা 22.4 লিটার হয়। যেমন এক মোল CO2 গ্যাসের প্রমাণ মোলার আয়তন 22.4 লিটার। গ্যাসের মোলার আয়তন প্রমাণ চাপ ও উষ্ণতায় প্রমাণ মোলার আয়তন 22.4 লিটার। পরের প্রশ্ন, কস্টিক সোডা দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। অ্যালুমিনিয়াম চূর্ণকে কস্টিক সোডার গাঢ় জলীয় দ্রবণ সহযোগে ফোটালে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। 2Al plus 2NaOH plus 2H2O সমান 2NaAlO2 plus 3H2। অথবার প্রশ্নে রয়েছে আম্লিক অক্সাইড কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা করো। যে সমস্ত অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে তাদের আম্লিক অক্সাইড বলে। উদাহরণ carbon dioxide, nitrogen dioxide, phosphorus pentoxide, sulphur dioxide, এরা আম্লিক অক্সাইড। CO2 plus 2NaOH সমান Na2CO3 plus H2O। পাঁচের প্রশ্নে রয়েছে 50 কেজি ভরের এক ব্যক্তি 75টি সিঁড়ির ধাপ পেরিয়ে 25 সেকেন্ডে দোতলার উপরে উঠলেন। প্রতিটি ধাপের উচ্চতা 12 সেন্টিমিটার হলে ব্যক্তিটির ক্ষমতা নির্ণয় করো। ব্যক্তির ভর এম সমান 50 কেজি, তাহলে ওজন হবে এম ইন্টু জি সমান 50 ইন্টু অভিকর্ষজ ত্বরণ অর্থাৎ 9.8 এত নিউটন। 75টি সিঁড়ির ধাপের উচ্চতা 75 গুণিতক 12 সেন্টিমিটার, কারণ এক একটা সিঁড়ি 12 সেন্টিমিটার করে, তাহলে 800 সেন্টিমিটার বা 8 মিটার। কৃতকার্য ডব্লু সমান হচ্ছে বল ইন্টু সরণ সমান এমজি ইন্টু এস সমান 50 ইন্টু 9.8 ইন্টু 8 জুল। ব্যক্তিটির সময় লাগে টি সমান 25 সেকেন্ড, তাহলে ব্যক্তিটির ক্ষমতা সমান কৃতকার্য ডব্লু বাই সময় টি সমান 50 গুণিতক 9.8 গুণিতক 8 বাই 25, 25কে 50 দিয়ে কাটলে 2 আসবে, তাহলে 2 9.8 আর 8কে গুণ করলে আমরা পাবো 156.8 ওয়াট।
এরপরে গ্রুপ ডিতে রয়েছে চারের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1, বার্নৌলির নীতিটি বিবৃত করো। বার্নৌলির উপপাদ্যের বিবৃতিটি হলো, আদর্শ তরলের ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহ রেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে বা একক ভরে তরলের গতিশক্তি, স্থিতিশক্তি ও চাপশক্তির সমষ্টি ধ্রুবক। বিয়ের প্রশ্ন, প্রচণ্ড ঝড়ের সময় টিনের ছাউনি উড়ে যায় কেন? প্রচণ্ড ঝড়ের সময় কুঁড়ে ঘরের খড়ের বা টিনের ছাউনি উড়ে যেতে দেখা যায়। কুঁড়ে ঘরের ছাউনির উপরের অংশে বায়ুর বেগ বেশি বলে বার্নৌলি নীতি অনুযায়ী ওই অংশে বায়ু ছাউনির ওপর যে নিম্নচাপ দেয় তা ঘরের মধ্যে থাকা স্থির বায়ু বা ছাউনির নিচে অপেক্ষাকৃত কম বেগে গতিশীল বায়ু দ্বারা প্রযুক্ত ঊর্ধ্বচাপ অপেক্ষা কম। এই চাপের পার্থক্যই ছাউনিকে উড়িয়ে নিয়ে যায়। দুইয়ের প্রশ্ন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারকীয় কেন? অ্যামোনিয়া জলে দ্রবীভূত হয়ে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে NH3 plus H2O থেকে NH4OH। Ammonium hydroxide জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে OH- আয়ন উৎপন্ন করে NH4OH থেকে NH4+ plus OH-। এই OH- আয়নের উপস্থিতির কারণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় হয়। এই কারণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণে লাল লিটমাস কাগজ দিলে নীল হয়ে যায় এবং অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে। কোন অ্যাসিড স্বর্ণশিল্পে বেশি ব্যবহৃত হয়? Nitric acid. অথবা প্রশ্নে রয়েছে, অম্লবৃষ্টি কি? বৃষ্টির জলের পিএইচ মান 5.6-এর নিচে নেমে গেলে অর্থাৎ অম্লত্ব বৃদ্ধি পেলে সেই বৃষ্টিকে অম্লবৃষ্টি। এর সাথেই রয়েছে মিউরিয়েটিক অ্যাসিড কাকে বলে? সামুদ্রিক অ্যাসিড বা মিউরিয়েটিক অ্যাসিড হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। মিউরিয়েটিক কথার অর্থ হলো সামুদ্রিক। 1772 খ্রিস্টাব্দে বিজ্ঞানী প্রিস্টলি সামুদ্রিক লবণ থেকে হাইড্রোজেন ক্লোরাইড প্রস্তুত করেন এবং এই হাইড্রোজেন ক্লোরাইড জলে দ্রবীভূত হয়ে উৎপন্ন হাইড্রোক্লোরিক অ্যাসিডের নাম দেন মিউরিয়েটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিড। এর সংকেত হলো HCl। তিনের দাগের এর প্রশ্নে রয়েছে, একটি হালকা ও একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, কোন বস্তুর বেগ কম হবে? ব্যাখ্যা করো। ধরি হালকা বস্তুর ভর M1, বেগ V1, গতিশক্তি E1। ভারী বস্তুর ভর M2, বেগ V2, গতিশক্তি E2। E1 সমান হচ্ছে half M1 V1 square, E2 সমান হচ্ছে half M2 V2 square। এবার এখানে বলে দেওয়া আছে গতিশক্তি সমান, তার মানে E1 সমান E2 শর্তানুযায়ী। তাহলে এবার E1 E2-র ভ্যালু বসানো হয়েছে হাফ M1 V1 square সমান হাফ M2 V2 square। এবার হাফ হাফ কেটে গেলে এদিকে পড়ে থাকছে M1 by M2 সমান হচ্ছে V2 square by V1 square। এবার যেহেতু শর্তে বলা আছে M1 M2-র থেকে ছোট, তার মানে M1 বস্তুটা হালকা, M2 বস্তুটা ভারী, তাই M1 by M2 হচ্ছে লেস দ্যান ওয়ান, অর্থাৎ একের থেকে ছোট। এবার যদি M1 by M2 একের থেকে ছোট হয় তাহলে V2 square by V1 স্কোয়ারটাও একের থেকে ছোট হবে, কারণ দুটো সমান। তাহলে V2 square is less than V1 square সমান বলা যায় V2 is less than V1, সুতরাং ভারী বস্তুর বেগ কম হবে।
ক্ষমতার মাত্রীয় সংকেত লেখো ML2T-3। চারের দাগের প্রশ্ন, সল কাকে বলে উদাহরণ সহ লেখো। যে সমস্ত কোলয়েডের বিস্তার মাধ্যম তরল এবং বিস্তৃত দশা কঠিন তাদের সল বলে। উদাহরণ নদীর ঘোলা জল, গরম ভাতের ফ্যান, গোল্ড সল, রং প্রভৃতি। বীজ কেলাস বলতে কি বোঝায়? অনেক ক্ষেত্রে সম্পৃক্ত দ্রবণকে শীতল করলেও কেলাস গঠন হয় না। এই অবস্থায় ওই কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণে দ্রাবের ছোট কেলাস যুক্ত করলে যে কেলাস গঠিত হয় তাকে বীজ কেলাস বলে। 15% Na2CO3 দ্রবণ বলতে কি বোঝায়? 15% Na2CO3 দ্রবণ বলতে বোঝায় 100 গ্রাম ভরের উক্ত Na2CO3 দ্রবণে 15 গ্রাম Na2CO3 দ্রাবরূপে দ্রবীভূত আছে। অথবা প্রশ্নে রয়েছে 10 গ্রাম কপার সালফেটের অসম্পৃক্ত দ্রবণ সম্পূর্ণ বাষ্পীভূত করলে 1.2 গ্রাম কপার সালফেট অবশেষ থাকে। এই দ্রবণের 100 গ্রাম নিয়ে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে আর কত গ্রাম কপার সালফেট দ্রবীভূত করতে হবে? যেখানে 25 ডিগ্রি সেলসিয়াসে কপার সালফেটের দ্রাব্যতা হচ্ছে 25। 10 গ্রাম কপার সালফেট দ্রবণে কপার সালফেট আছে 1.2 গ্রাম, তাহলে 100 গ্রাম কপার সালফেট দ্রবণে কপার সালফেট আছে 1.2 বাই 10 গুণিতক 100 গ্রাম। এবারে দশমিক তুললে নিচে একটা 10 আসবে, 10 10 কাটলো, উপরে 100 কাটলো, তার মানে 12 গ্রাম। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াসে কপার সালফেটের দ্রাব্যতা দেওয়া আছে 25। 100 গ্রাম কপার সালফেটের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কপার সালফেট লাগে 25 গ্রাম। তাহলে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে আরও কপার সালফেট লাগবে 25 গ্রাম মাইনাস 12 গ্রাম সমান হচ্ছে 13 গ্রাম। পাঁচের প্রশ্নে রয়েছে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে যত সংখ্যক অণু থাকে কত মোল অক্সিজেনে ঠিক তত সংখ্যক অণু থাকবে? কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে 12 প্লাস 2 গুণিতক 16 সমান হচ্ছে 12 প্লাস 32 সমান 44 গ্রাম। তাহলে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা 6.022 into 10 to the power 23। 1 gram carbon ডাইঅক্সাইডের অণুর সংখ্যা বের করতে গেলে একে 44 দিয়ে ভাগ করব, আর 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা হয়ে যাবে 6.022 into 10 to the power 23 into 88 by 44। এখানে কাটাকাটি করলে এটা আসবে 2, 2 দিয়ে পুরোটাকে গুণ করলে 12.044 গুণিতক 10 to the power 23। অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 16 গুণিতক 2 সমান 32 গ্রাম। তাহলে 6.022 into 10 to the power 23 সংখ্যক অক্সিজেন অণুর ভর হচ্ছে 32 গ্রাম। তাহলে 12.044 গুণিতক 10-এর মাথায় 23 সংখ্যক O2 অণুর ভর হবে 32 বাই অ্যাভোগাড্রো সংখ্যা গুণিতক এই সংখ্যাটা দিয়ে এখানে কাটাকাটি করলে এটা দিয়ে এটা কাটলে 2 আসবে, তার মানে 32 দুগুণে 64 গ্রাম। তাহলে 64 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে 64 বাই 32 সমান 2 মোল, এটা কাটাকাটি করলে 2 আসবে। অতএব 2 মোল অক্সিজেনে তত সংখ্যক অণু থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thanks for watching.